নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, ASTRO SOLUTION WITH SOUVIK চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় ধনী হওয়ার যোগ সম্পর্কে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে বিষয়টিকে মেলাবেন এবং মহিলারা নিজের বাম হাতের সাথে এই বিষয়টিকে মিলিয়ে দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে একেবারে মূল আলোচনায় প্রবেশ করা যাক। হাতের রেখায় ধনী হওয়ার যোগ দেখার জন্য আমাদেরকে হাতের অনেক কিছু বিষয়কে দেখতে হয়। হাতের শেপ, হাতের কালার, গ্রহগত শুভত্ব, ধনী কিভাবে হবেন, সমস্ত কিছুই কিন্তু দেখতে হয়। তাই খুব ভালো করে লক্ষ্য করবেন এবং নিজের হাতের সাথে মেলাবেন। প্রথমত দেখতে হবে হাতের গঠন বা হাতের শেপ, অর্থাৎ হাতের গঠন বা শেপ কেমন হওয়া উচিত। এটি সাধারণ একটি বিষয়, এর ব্যতিক্রমও হয়েও যদি বাকি চিহ্নগুলি আপনার মিলে যায় তাহলেও কিন্তু এটি হবে। কিন্তু যদি হাতের তালু সাধারণত একটু বড় বা দীর্ঘ আকৃতির হয়, খুব ছোট বা একদম ছোট আকৃতির না হয়ে থাকে এবং তালুর তুলনায় আঙুলগুলি বা ফিঙ্গারগুলি যদি একটু সামান্য ছোট টাইপের হয়ে থাকে, অর্থাৎ তালুর যে দৈর্ঘ্য তার তুলনায় ফিঙ্গার বা আঙুলের দৈর্ঘ্য সামান্য পরিমাণে ছোট হবে, এই বিষয়টিকে অবশ্যই দেখা উচিত। সাধারণত হাতের তালু একটু দীর্ঘ হওয়া উচিত এবং তার সাথে সাথে হাতের আঙুলগুলো তার তুলনায় কিন্তু একটু ছোট হওয়া উচিত। এবং এর সাথে সাথে হাতের কালারটিকেও দেখতে হয়। হাতের কালার বা হাতের রংটি যদি পিঙ্কিশ কালারের হয়ে থাকে, হাতের তালুর কালার যদি একটু পিঙ্কিশ টাইপের বা গোলাপি যদি আভাযুক্ত হয়, অথবা হাতের কালারটি যদি একটু লালিমা আভাযুক্ত হয়ে থাকে, তাহলে এই ধরনের হাত মানি অ্যাট্রাকশনের জন্য খুবই শুভ মানা হয়ে থাকে। এবং এর সাথে সাথে এক্ষেত্রে হাতের শুক্র পর্বত অর্থাৎ ভেনাস মাউন্টটিকেও দেখতে হয়। অর্থাৎ অবশ্যই শুক্রকে কিন্তু আমরা লিকুইড মানির কারক গ্রহ বা লাক্সারি রিলেটেড যাবতীয় বিষয়বস্তুর কিন্তু কারক গ্রহ মেনে থাকি। তাই হাতের এই অংশটি অর্থাৎ শুক্রের পর্বতটিকেও কিন্তু অবশ্যই লক্ষ্য করতে হবে। এই শুক্রের পর্বতটি অবশ্যই একটু বিস্তৃত হতে হবে এবং এর সাথে সাথে এই পর্বতটি একটু ফোলা, একটু উঁচু যেন থেকে থাকে। এই পর্বতটি বা এই অংশটি যেন দাবা না হয়, একটু উঁচু এবং একটু ফোলা অবশ্যই থাকতে হবে।
দ্বিতীয়ত দেখতে হবে হাতের জুপিটার মাউন্ট বা হাতের বৃহস্পতি পর্বতটিকে। হাতের এই আঙুলটি হলো তর্জনী আঙুল বা ইন্ডেক্স ফিঙ্গার। এই ইন্ডেক্স ফিঙ্গারের ঠিক নিচের এই যে অংশটি, এই অংশটিকে আমরা জুপিটার মাউন্ট বা বৃহস্পতি পর্বত বা গুরু পর্বত কিন্তু বলে থাকি। এই জায়গাটিকে দেখতে হবে। যদি হাতের বৃহস্পতি পর্বতটি একটু ফোলা টাইপের হয়, একটু উঁচু টাইপের হয়, এই পর্বতটি কোনোভাবেই যদি দাবা না হয়ে থাকে তাহলে এটি খুবই শুভ মানা হয়। এর সাথে সাথে বৃহস্পতি পর্বতে যদি একটি বা একাধিক বক্স চিহ্ন বা চতুষ্কোণ চিহ্ন এই ধরনের, সেটি একাধিক থাকতে পারে বা একটি থাকতে পারে বা এই ধরনের উইন্ডো সাইনও ক্রিয়েট করতে পারে বা একদম মাল্টিপল কিন্তু বক্স সাইন এই বৃহস্পতি পর্বতে কিন্তু থাকতে পারে, এই ধরনের থাকতে পারে। যদি বৃহস্পতি পর্বতে একটি বক্স চিহ্ন বা চতুষ্কোণ চিহ্ন বা একাধিক বক্স চিহ্ন বা মাল্টিপল বক্স চিহ্ন যদি থেকে থাকে তাহলে এটিকে অত্যন্ত শুভ মানা হয়। এর সাথে সাথে বৃহস্পতি পর্বতে বক্স চিহ্ন বা চতুষ্কোণ চিহ্ন সাথে সাথে যদি বৃহস্পতি পর্বতে যে কোনো প্রকারে একটি ক্রস চিহ্ন, সেটি হাতের প্রোগ্রেস লাইন বা অ্যাম্বিশন লাইনের সাথে গঠিত হয়ে অর্থাৎ হাতের আয়ুরেখা থেকে নির্গত হয়ে এইভাবে উৎপন্ন হতে পারে, অথবা হাতে যদি স্বতন্ত্র এই বৃহস্পতি পর্বতে এর সাথে কোনো প্রকারে এই ধরনের ক্রস চিহ্ন যদি থেকে থাকে তাহলেও কিন্তু এটি অত্যন্ত শুভ একটি চিহ্ন মানা হয় মানি অ্যাট্রাকশনের জন্য। এছাড়াও যদি এই গ্রহ পর্বতটিতে জীবনরেখা অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা জীবনরেখা বা আয়ুরেখা বা লাইফ লাইন বলে থাকি, এই ধরনের যে রেখাটি হাতে থেকে থাকে এই রেখাটিকে কিন্তু আমরা আয়ুরেখা বলে থাকি। জীবনরেখা বা আয়ুরেখা থেকে নির্গত হয়ে যদি একাধিক রেখা এই বৃহস্পতি পর্বতে চলে যায়, এইভাবে যদি বেরিয়ে বৃহস্পতি পর্বতে এই আয়ুরেখা থেকে উৎপন্ন হয়ে যদি রেখা একাধিক, একের অধিক দুটি বা তিনটি যদি বৃহস্পতি পর্বতে পৌঁছে যায় তাহলে এটি আরও শুভ ফলকে বৃদ্ধি করে দেয়। এই সমস্ত জাতক জাতিকারা লাক্সারি, সমৃদ্ধি, প্রপার্টি প্রভৃতি সুখ অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে জীবনে সক্ষম হয়ে থাকে। যদি বৃহস্পতি পর্বতে চতুষ্কোণ চিহ্ন একটি বা একাধিক থাকে, এখানে যদি ক্রস চিহ্ন ক্রিয়েট হয় এবং তার সাথে সাথে যদি অ্যাম্বিশন লাইন বা প্রোগ্রেস লাইন হাতের আয়ুরেখা থেকে নির্গত হয়ে একাধিক বৃহস্পতি পর্বতে পৌঁছে যায় এবং বৃহস্পতি পর্বতটিকে অবশ্যই সেক্ষেত্রেও একটু উঁচু বা ফোলা থাকা উচিত।
তবে এর সাথে সাথে যদি শুক্র শুভ এবং বলবান হয়, শুক্রের পর্বতটি যদি শুভ হয়, বলবান হয়, উঁচু ফোলা, একটু লালিমা বা একটু গোলাপি আভাযুক্ত হয়ে থাকে, তবেই কিন্তু লাক্সারি কমফোর্ট আমাদের সারা জীবন কিন্তু টিকবে, নয়তো এই ধরনের কমফোর্ট কিন্তু বেশি দিন স্থায়িত্ব হবে না। তাই অবশ্যই এক্ষেত্রে শুক্র পর্বতটিরও শুভ অবস্থান রয়েছে কিনা সেটি দেখতে হবে। এবার আমরা যে তৃতীয় যে বিষয়টিকে দেখব সেটি দেখতে হবে হাতের সূর্য পর্বতটিকে। হাতের এই আঙুলটিকে আমরা অনামিকা আঙুল বা এই আঙুলটিকে আমরা রিং ফিঙ্গার কিন্তু বলে থাকি। এই অনামিকা আঙুলের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা সূর্য পর্বত বা রবি পর্বত বা সানমাউন্ট বলে থাকি। যদি হাতের সূর্য পর্বতে হাতের এই যে রেখাটি থেকে থাকে, এই রেখাটিকে আমরা হৃদয় রেখা বা হার্ট লাইন বলে থাকি, এই ধরনের যে রেখাটি থেকে থাকে, যদি হাতের সূর্য পর্বতে সাথে এবং হৃদয় রেখার সাথে অ্যাটাচড হয়ে একটি দীর্ঘ বা বৃহৎ চতুষ্কোণ চিহ্ন এই ধরনের একটু কার্ভ টাইপের এই ধরনের যদি উৎপন্ন হয়, এটি যে কোনো প্রকারে উৎপন্ন হতে পারে, এই ধরনের যদি একটি চতুষ্কোণ চিহ্ন উৎপন্ন হয় সূর্য পর্বতে এবং তার সাথে সাথে হৃদয় রেখার সাথে সংযুক্ত হয়ে যদি এই ধরনের একটি বৃহৎ চতুষ্কোণ চিহ্ন কারো হাতে উৎপন্ন হয়, তাহলেও কিন্তু এটি জাতক জাতিকার জীবনে একাধিক প্রপার্টির যোগকে কিন্তু দেখিয়ে থাকে। তো অবশ্যই দেখুন এই ধরনের চিহ্ন আপনার হাতে রয়েছে কিনা। চতুর্থত, যদি হাতের বুধ ও সূর্য পর্বত, অর্থাৎ হাতের এই পর্বতটি হলো সূর্য পর্বত এবং এর এই অংশটি অর্থাৎ হাতের কনিষ্ঠ আঙুলের ঠিক নিচের অংশটি হলো বুধ পর্বত। এই সূর্য পর্বত এবং বুধ পর্বত হাতে একটি দীর্ঘ বা একটি যে কোনো প্রকারের এই ধরনের সূর্যরেখা থাকতে পারে। সূর্যরেখা এই ধরনের, অর্থাৎ হাতের সূর্য পর্বতে যে দীর্ঘ সরলরেখা বা এই ধরনের যে সরলরেখা দেখতে পাওয়া যায় সেই রেখাগুলো কিন্তু আমরা সূর্যরেখা বলে থাকি। হাতের সূর্য এবং বুধ পর্বতের ঠিক মাঝের অংশ অর্থাৎ হাতের কনিষ্ঠ আঙুল এবং অনামিকা আঙুলের ঠিক মাঝের অংশ থেকে যদি একটি এই ধরনের রেখা এসেই সূর্য রেখার সাথে অ্যাটাচড হয়ে যায়, স্পর্শ করে থেমে যায়, যে কোনো প্রকারে হতে পারে, এই ধরনের হতে পারে অথবা এই ধরনের হতে পারে। যদি এই ধরনের একটি রেখা উৎপন্ন হয় বা মিশে যায়, তাহলেও কিন্তু এটি পৈতৃক সম্পত্তির যোগ বা বংশগত সম্পত্তির যোগকে দেখিয়ে থাকে। এরা বংশগত বা পৈতৃক সম্পত্তির সুখ কিন্তু ভোগ করতে সমর্থ হয়, এটিও কিন্তু একটি শুভ চিহ্ন।
পঞ্চম চিহ্ন বা 5 নম্বর যে চিহ্নটি, সেটি দেখার জন্য আমাদের হাতের জীবনরেখা বা আয়ুরেখাটিকে দেখতে হবে খুব ভালো করে। হাতের এই ধরনের আয়ুরেখা বা জীবনরেখা থেকে থাকে, যদি হাতের জীবনরেখাতে একাধিক অর্থাৎ একের অধিক দুটি, তিনটি, চারটি এই ধরনের বা ছোট বড় যে কোনো প্রকারের যদি এই ধরনের যে কোনো প্রকারের যদি এই ধরনের একাধিক যদি ত্রিকোণ চিহ্ন বা ত্রিভুজ চিহ্ন উৎপন্ন হয়, তাহলে এটি জীবনে একাধিক স্বপ্ন পূরণের যোগ্যও কিন্তু দেখিয়ে থাকে। যত বেশি ত্রিকোণ চিহ্ন থাকবে তত বেশি স্বপ্ন পূরণ জাতক জাতিকার হবে। এবং এই ত্রিকোণ চিহ্নের দৈর্ঘ্য বা এই ত্রিকোণ চিহ্ন যত বড় হবে তত বড় স্বপ্ন কিন্তু পূরণ হবে। যত বড় ত্রিভুজ আয়ুরেখাতে থাকবে জীবনে তত বড় স্বপ্ন পূরণের যোগ কিন্তু ওই বয়সে থাকবে, এটিকে কিন্তু ইন্ডিকেট করে। এই ধরনের ত্রিকোণ চিহ্ন প্রপার্টি রিলেটেড সুখ এবং বিভিন্ন ধরনের সুখ প্রাপ্তিকে কিন্তু এটি দেখিয়ে থাকে। তো যদি এই চিহ্নগুলির মধ্যে আমি আজকে যে যে চিহ্নগুলি দেখালাম, এই চিহ্নগুলির মধ্যে 80 থেকে 90% চিহ্ন কোনো জাতক বা জাতিকার হাতে থেকে থাকে, তিনি অবশ্যই আজ যে পরিস্থিতিতেই থাকুন না কেন তিনি অবশ্যই ধনী হবেন, এটি নিশ্চিত বলা যায়। তাই মিলিয়ে দেখুন আপনার হাতে কতগুলি চিহ্ন রয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অন করে দিতে ভুলবেন না এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।